মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা ছুলে ফেললে একটা মানুষের যেমন কষ্ট হয় রে, আমি ইদ্রিস আলাইহিস সালামের কাছে, আমি নবীর কাছে মরণটা তেমন যন্ত্রণাদায়ক মনে হয়েছে। বলতে দেরি রে, গায়েব থেকে আওয়াজ এসেছে, এই পর্যন্ত ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুটা তার জন্য ইহসান করা হয়েছে। আজরাইল ডেকে ডেকে বলছে, নবী নবী গো, এই পর্যন্ত যত মানুষের যত প্রাণীর জান কবজ করেছি, আজকের মতো এত আরামে ইহসান করে আর জান কবজ করিনি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইহসানের মৃত্যুর যন্ত্রণা যদি এমন হয়, কি এহসান যেটা আরামদায়ক করা হয়েছে, মৃত্যু জীবিত অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত একটা মানুষের চামড়া তুলে ফেললে কেমন লাগবে? দেখেন অবলা যে প্রাণী, আমরা যে গরু ছাগলের গোস্ত আমরা খাই কি খাই না? এটাকেও কিন্তু জীবিত চামড়া ছোলার কোনো বিধান নাই। আগে ধর্মীয় সিস্টেম অনুযায়ী জবাই করো, মৃত্যুবরণ করার পরে চামড়া ছোলো। হুজুর কেন গো? কারণ এই অবলা প্রাণীর অনেক বেশি কষ্ট হবে, ও খুলে বলতে পারবে না, তার জবান নাই। এই জন্য বন্ধু, কুরবানিতে আমরা গরু জবাই করি, মহিষ জবাই করে, ছাগল জবাই করি, কি করি না? জোরে বলেন, করি কি করি না? বন্ধু, ইসলাম কত সুন্দর দেখেন, আপনার যে পশু জবাই করবেন, ধুতা কোনো ছুরি বা তলোয়ার দিয়ে পশু জবাই করা যাবে না, একেবারে ধারালো তলোয়ার দিয়ে জবাই করতে হবে। হুজুর ঠিক কিনা বলেন? এটা পশু জবাইয়ের একটা গুরুত্বপূর্ণ মাসালা। ও বন্ধু, যেন ছুরিটা লাগাইতে দেরি রে, জবাই হইতে দেরি হয় না। পশু যেন কোনো কষ্ট না পায় এবং ইন্তেকাল প্রাণ পাখি বের না হওয়া পর্যন্ত এই পশুটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় চেঁচিয়েও নিবেন না, কারণ এই পশুটার কষ্ট হয়। আল্লাহর নবী যদি এমন বয়ান দেয়, তাহলে এই যুগের পাপী মানুষের মরণ কেমন হতে পারে? ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হবে, যেটা কোনোদিন কল্পনা করে ভাবা শেষ করা। আল্লাহর হাবিবের বুক মোবারকের উপরে আজরাইল হাত রাখলেন। আমার নবী ডাক দিয়ে কয়, আজরাইল কি রাখছো? কয়, আমার হাতের একটা আঙ্গুল বা অংশ। নবীজি কয়, আজরাইল রে, আসমান জমিন যদি আমার বুকের উপর তুলে দেওয়া হতো, তাহলে আমি নবী এত কষ্ট পাইতাম না। তোমার এই সাপ আমার কাছে এত কষ্টকর মনে হয়, আমার উম্মত কেমন করে সহ্য করবে? আমার উম্মতের কষ্টগুলো পর্যন্ত আমাকে দিয়ে দাও। আজকে সেই উম্মত নবীকে ভুলে গেছে, নবীর আদর্শ তো লালন করে না, নবীর আদর্শের কোনো তোয়াক্কাই করে না। ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুবরণ করার আগে মৃত্যুর পথের বাজার আমাদেরকে করতে হবে। সেই বাজারটা সব দিকে করতে হবে। আমার দিকে তাকান, সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং আল্লাহ যে দৌলত দিয়েছে দৌলত থেকে তা দান করে। আপনাদের যে এই যে আপনার মসজিদের উন্নতির জন্য আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলে দান করা আপনাদের জন্য আখিরাতের বাজার। বলে হুজুর কেমন? আল্লাহর হাবিব সরকারি মদিনা বলে দিয়েছেন, পৃথিবীর বুকে ছোট হোক বা বড় হোক, কেউ যদি বন্ধু জান্নাতের ঘর বানাও, মসজিদ বানাও, বাইতুল্লাহ বানাও, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তার জন্য আল্লাহ নিজেই জান্নাতে ঘর বানিয়ে রাখবে। তাহলে জান্নাতের ঘরের লোক নাই এমন কোন লোক আছে আমরা এখানে? সবাই চাই আমরা জান্নাতের উন্মুক্ত একটা পরিবেশ। যারা জান্নাতি হবে তারা নামাজও পড়বে, রোজাও করবে, হজও করবে, তৌফিক অনুযায়ী থাকলে যাকাতও দিবে, হজও করবে, আপনার দান সদকা করবে, সব ধরনের ধর্মীয় কাজের সাথে যুক্ত থাকবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ঠিক কিনা বলেন? আপনারা এই আজকে আপনাদের এই মসজিদের জন্য আপনারা একটু একটু সাহায্য চাইবো আপনাদের কাছে। আপনারা কি মসজিদটা নির্মাণের জন্য আপনারা কি একটু সাহায্য করবেন? সবাই যার যার জায়গা থেকে। আমি কিন্তু কাউকে প্রেসার দিয়ে কখনোই কিছু বলি না। মসজিদ নিয়ে যেহেতু বলেছেন আমাকে হুজুর একটু আমাদেরকে সাহায্য করবেন, এই জন্য আমি মসজিদ নিয়ে, কারণে আমি যখন আপনাদের কাছে কথা বলবো দুটো টাকা দিবেন, এখান থেকে আমি কিছু পাই আর না পাই কিন্তু সওয়াব পাবো। আপনারা সর্বপ্রথম আছেন, যার যার তৌফিক অনুযায়ী সর্বপ্রথম কে আছেন যে হুজুর আমি এই আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য আমি এত টাকা দিব? লেখার লোক আসেনিও? খাতা কলম আসেনি? আপনারা খাতা কলম রাখছেন রেডি? খাতা কলম নিয়ে আসো না, এগুলো তো আগে স্টেজে রেডি রাখা দরকার। হ্যাঁ হ্যাঁ, রাগ করে বলছি আর কি, আপনারা কেউ যাবেন না দয়া করে। মাহফিলের একবারে শেষ প্রান্তে 5-10 মিনিট, তারপরে জিকির করব, মিলাদ করব, কিয়াম করব, মোনাজাত দেব। আপনারা দাঁড়ান দাঁড়ান, এখানে ইয়া আছে, কলম নাই? আপনাদের অনেক কিছুতে সমস্যা, আপনারা রাগ করবেন না। 41তম মাহফিল, আমার মার মুখে শুনছি, যার হয় তার 8 বছরে হয়, যার হয় না তার 80 বছরে হয়। যার বিবেক হয় সে 8 বছরে তার বিবেকের যেই বিচক্ষণতা সে প্রকাশ করে, আর যার হয় না সে 80 বছরেও পারে, কথা কয় না। আমাদের রাসূল যখন পৃথিবীতে আসছে ছোট্ট ছিলেন, অন্য সবাই যাইতো খেলাধুলার মাঠে, আর তিনি নির্জনে বসে ধ্যান করতেন। তখনই বুঝতেন যে তিনি আসলেই সাধারণ কোনো শিশু নয়। ঠিক না ঠিক? হ্যাঁ, আপনারা দয়া করে কেউ যাবেন না। এখন যদি যান তাহলে আমি মনে করব অর্থ দেয় কে, আবার নেয় কে? আপনাদের দিকে পানি টানি আছে, একদিকে ভাঙে না আবার আরেক দিকে গড়ে না। এখানে পৃথিবীর কারো হাত আছে? করেন কে? এগুলো আমাদেরকে দেখে দেখে শিখার জন্য বলে। এই আল্লাহ রাসূল বলেছেন, বুদ্ধিমান মানুষ ওরাই যারা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগায়। বুদ্ধিমান মানুষ হলো ওরাই যারা ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে কাজে লাগায়। বুদ্ধিমান মানুষ ওরাই, বিবেকবান মানুষ ওরাই যারা সম্পত্তি ফুরিয়ে যাওয়ার আগেই যার যার তৌফিক অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে। শোনেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। হাদিসখানা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আল্লাহ রাসূল একদিন সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মধ্যে এমন কেউ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। তখন নবীজি আবার পুনরায় বলতে লাগলেন যে ওইগুলো হলো তোমার নিজের সম্পদ, যা তুমি মৃত্যুবরণ করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে যাও। আর যদিও তোমার সম্পত্তিগুলো তোমারই উপার্জিত সম্পদ, তুমি পৃথিবীতে রেখে গেছো, কিন্তু তোমার মরার পরে এই সম্পত্তি আর তোমার না, এগুলো তোমার ওয়ারিশের। তো এই জন্য আপনাদের আমাদের সবার উচিত, এই আপনারা আমার সাথে তো মোবাইলটা নাই, আপনারা শুনলে আশ্চর্য হবেন, 30 বছরের একটা পুরনো মসজিদ, মাটির ঘর, টিনের চালে নামাজ পড়তো আমার গ্রামের মানুষ। এত ভয়ঙ্কর অবস্থা হয়েছে, এই বছর আমি অদম গুনাহগার এই মসজিদের কাজ ধরেছি। আপনার আমার মুষ্টিময় কিছু মহাব্বতের মানুষ, এলাকার কিছু মানুষ আপনার অল্প কিছু টাকা দিয়েছেন। কত? অল্প কিছু টাকা দিয়েছেন। মসজিদে প্রায় 40 লক্ষ টাকার উপরে মনে হয়ে গেছে। আমার এখন আমি সঠিক হিসাবটা করিনি, কারণ সময় পাই নাই। এর মধ্যে পুরো টাকা, ম্যাক্সিমাম টাকাই আমি অদম গুনাহগার দিয়ে মসজিদ, আগে ছিল পাঞ্জেগানা, আর এখন হয়েছে জুমার মসজিদ। কিসের মসজিদ? জুমার মসজিদ। এই যে গত আপনার এই গত এই জানুয়ারির প্রথম শুক্রবার থেকে জুমা চালু করছি, এবং প্রত্যেক জুম্মার বলে আসছি যে জুম্মার খতিব যিনি জুম্মা পড়াবেন ওনার জুম্মার হাদিয়াটা প্রতি বছর আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি প্রতি মাসে মাসে এই খতিব সাহেবের হাদিয়াটা আমি দিব, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। অথচ আমি থাকি মানুষের বাড়িতে ভাড়া, কারণ আমি জানি ভাড়া থাকলেও মরতে হবে, নিজে ঘর বানিয়ে থাকলেও মরতে হবে। তো রাসূল বলছে উপরে গেলে নাকি ঘর পাওয়া যাবে, আল্লাহর বানানো ঘর জান্নাত, জান্নাতের বাগানে। এই জন্য আমি বলছি দুনিয়া ভাড়া থাকলেও মরবো, নিজের বাড়িতে থাকলেও মরবো, তো উপারের ঘরের ব্যবস্থা করি। এখানে আমার কিছু প্রিয় লোক যথেষ্ট, আমার কিছু মহাব্বতের মানুষ যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, 2-3 জন, ওরা আমার সাথে যুক্ত হয়েছেন, আমি করতে পেরেছি। তো আপনাদেরকে বলবো, এটা আপনাদের গ্রামের, আপনাদের এলাকার মানুষের সৌন্দর্য, উন্নতি, আল্লাহ রহমত বরকত আপনাদেরকে দিবে। প্রতিদিন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াইতে হয়, সারা রাত রাস্তায় রাস্তায়।
আপনাদের সিস্টেমের মধ্যে অনেক সমস্যা। আমি বলি, আপনাদের আমার বয়স এখন 41 বছর হয়নি, আমার দিকে তাকান, কথা বলবেন না। আমার বয়স কিন্তু এখনো 41 বছর হয় নাই। তার মানে আপনাদের এই মাহফিলটা 41তম, তার মানে আমার জন্মের আগের মাহফিল। আমার জন্মের আগে থেকে আপনাদের মাহফিল শুরু করেছেন। আপনাদের ডিসিপ্লিনে অনেক সমস্যা। আপনারা এখানে অনেক সমস্যা আছে, এই জায়গাগুলো পর্যন্ত সংশোধন করে নেবেন। আমি ঘরে কিন্তু বলছি ওনাদের সাথে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই মাহফিলগুলোর মাধ্যমে ইসলাম বেঁচে থাকে। কি থাকে? ইসলাম বেঁচে থাকে। আমাদের বাংলাদেশের একটা শীতের দিনে, এটা আমাদের বাংলাদেশের একটা সবচেয়ে প্রিয় একটা সংস্কৃতি, তাই না? এই শীতের দিনে ওয়াজ হবে, আপনি বড়লোক বলেন, ধনী বলেন, শিক্ষিত বলেন, মূর্খ বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, এসপি বলেন, ডিসি বলেন, সবাই কিন্তু তার বাড়ির আঙ্গিনায় এই মাহফিলটা করার জন্য শারীরিক, মানসিক, আর্থিকভাবে সাহায্য সহযোগিতা। আরে ভাই, আমি তো পৃথিবীতে একজন বড়, কিন্তু আমি ওপারের জন্য বড় হতে পারলাম কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং জায়গা। আমি আপনাদেরকে একটা কথা বলবো, মেহমানদেরকে যখন দাওয়াত করবেন ওনাদেরকে শিডিউল দিয়ে দিবেন, কারণ যাদেরকে অতিথি করা হয় ওনারাও কিন্তু ফ্রি মানুষ না, ওনারাও কিন্তু ব্যস্ত। এর জন্য ওনাদেরকে যখন শিডিউল দিবেন তখন ওনারা এখানে এসে একটু সময় দিবে, আরেকটা প্রোগ্রাম রাখবে, ওখানে গিয়ে আরেকটু সময় দিবে, আরেকটা প্রোগ্রাম রাখবে, ওখানে গিয়ে আরেকটা সময় দিবে। এটা হচ্ছে সিস্টেম। যাই হোক, আর কথা বলবো না। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামে হাকিম থেকে একটা আজকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনারা আমার আলোচনা শুনতে হলে কিন্তু আমার কিছু শর্ত মানতে হবে। কি করতে হবে? আমার কিছু শর্ত মানতে হবে। তার মধ্যে প্রথম শর্ত হলো ফার্স্ট কন্ডিশন, এখানে আপনারা আলোচনা শুনতে হলে, আলোচনা মাঠে থাকতে হলে আমার তিনটা শর্ত আছে। কয়টা? তিনটা। তিনটা শর্ত। এর মধ্যে প্রথম শর্ত, তার মানে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন, সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ আপনার যদি মনোযোগ এখানে রাখতে না পারেন, আমার কথা মন দিয়ে শুনতে না পারেন, আপনার এখানে বসে কোনো লাভ।
বন্ধুরে আমার, আমার কথাগুলো একটু হৃদয় দিয়ে শুনবেন। এই যে পৃথিবী, এই পৃথিবী কখনোই আপনার আমার বন্ধু নয়। কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর হায়াত একটা ধোঁকা ছাড়া আর কিছুই না। এই খারাপ খবর শুনলেন, সুবহানাল্লাহ বলে কেউ? আলহামদুলিল্লাহ বলে? আপনি শুকরিয়া জ্ঞাপন করলেন? আল্লাহ কয় পৃথিবীটা আপনার জন্য গজব, আর আপনি আলহামদুলিল্লাহ, আপনি গজবকে সাপোর্ট করলেন? না বুঝলে কোনো সাউন্ড দিবেন না। আমি যদি বলি সুবহানাল্লাহ বলেন, তখন বলবেন। আমার কথা বোঝেন, আপনাদের ট্রেনিং এখানে ভালো না। যদি ভালো ট্রেনিং থাকতো তাহলে কখন সুবহানাল্লাহ কখন আলহামদুলিল্লাহ বলা লাগে এটা আপনারা বলতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা? আপনি আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে, আপনি আমি আল্লাহ আল্লাহ রাসূলের আইনকে উপেক্ষা করে, আপনি আমি শুধু পৃথিবীর নেশায় আমি পাগল হয়ে গেছি, ঠিক না ঠিক? আরো জোরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। তার মানে বলবো, পূর্ব দাউদপুরের আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলবো, আপনি নামাজ পড়লেন না, রোজা করলেন না, সত্য কথা বললেন না, সুদ ঘুষ অন্যায় অত্যাচার ব্যভিচার জুলুম নির্যাতন সব কিছুকে আপনি আপন করে নিলেন শুধু এই পৃথিবীর আপনি চাহিদা পূরণ করার জন্য। এখান থেকে আমি সোজা চলে গেলাম কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো, এই যে আল্লাহ রাসূল বলে ইসলামের বিধিবিধানগুলো ভুলে আপনি পৃথিবীর লোভ লালসায় নিমজ্জিত হয়ে আল্লাহ রাসূলের হুকুমের তোয়াক্কা করলেন না, আপনি সম্পত্তি উপার্জন করলেন, আপনার ব্যাংকে স্বর্ণ এবং টাকা মজুত করলেন, মাঠের মধ্যে বিঘায় বিঘায় জমি দখল করে নিলেন, আপনি খরিদ করেছেন, কিনে নিয়েছেন, কিন্তু এগুলো আপনার মরার পরে যাবে কার কাছে? আপনার সন্তানদের কাছে, তাই তো? কথা বলেন না কেন? মালও আপনার, সন্তানও আপনার, দুইটাই তো আপনার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ধন সম্পদ সন্তান সন্ততি আপনার কোনোটাই কোনো কাজে লাগবে না।
কি করবেন তখন? আল্লাহ বলতেছেন দুনিয়াটা কি ধোঁকা। আবার আপনি দুনিয়ার দৌলতগুলো জমা করে রাখলেন, আল্লাহ রাসূলের আইনকে বিধানকে আপনি কি করলেন না, কোনো তোয়াক্কাই করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওইগুলো তোমার কোনো কাজেই আসবে না। কি করবেন আপনি? কি করলেন এতদিন? আপনার আমার কি উপায় আছে? কোনো উপায় নাই। আমার দিকে তাকান,
ওয়াজ করেন, পোলা মানে ভলেন্টিয়ার কাছে ওয়াজ করেন।
অন্য কোনো সমস্যা না তো, ঝগড়াঝাটি না তো? দেখেন কিন্তু আমি কিন্তু ঝগড়াঝাটি পছন্দ করি না। আল্লাহ বলছো আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। সমাজের মধ্যে জাতির মধ্যে গোলযোগ সৃষ্টি করা হত্যার চেয়ে বড় জঘন্য অপরাধ। আপনি একজন মানুষকে মেরে ফেলছেন সেটা আলাদা কথা, এটার দায় আপনি নেবেন, গোটা জাতির খুনের দায়িত্ব আপনাকে নিতে হবে। কিন্তু কান কথা দিয়ে বিভিন্ন কথার দ্বারা সমাজের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয় না? এটা কিন্তু খুনের চেয়ে আরো মারাত্মক অপরাধ। নাউজুবিল্লাহ বলেন, আরে জোরে বলেন নাউজুবিল্লাহ।